হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বাংলা কলা দেখা যাচ্ছে। তো আসলেই এই কলাটা বাংলা কলা মনে করে আমি এই যখন একটি মুখে নিলাম, তখন এই যে বাংলা কলা দেখতেছেন, এগুলা বাংলা কলা। তো জাস্ট ওই কলাটাও ওরকম বাংলা কলার মতো দেখা গেছে। তো যখন আমি একটা কলা মুখে নিচ্ছি, তখন বিচিতে যখন আমার মুখটা ভরে গেল, তখন বুঝতে পারলাম যে এটা ছোট জাতের বিচি কলা। তো এটা কলাটা আসলে ভিতরে কীরকম তা আপনারা এখন দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, ধন্যবাদ।
আমি টাকা দেবো, এটা লোন সোলেন নিচে এনে ধরেন, এনে ধরেন না, সোলেন আরো নিচে নামান, সোলেন সুইল্লা আরো এটার লগে ধরেন, এলা ভাঙ্গেন মধ্যে দিয়া, উপরে নিচে সব জায়গায় একটু একটু ভাঙ্গেন, আরো ভাঙ্গেন, আরটু ভাঙ্গা আরো দেখান, বিসি কলার মতন দেখান, হ্যাঁ আরো ভাঙ্গেন, আরো ভাঙ্গেন,
দর্শক সকলকে ধন্যবাদ জানাই। এই যে কেলা দেখেন, বাংলা কলা, আসলে এটি বাংলা কলা না, এটার নাম হলো বিসি কলা।
হ্যাঁ হইছে।
স্যার, গুলগুল্লা তিনটা নিলে একটা ফ্রি।
এবার লইয়া যান, লইয়া যান, ওনে লইয়া যান ভাইয়া, কলাটা লইয়া যান ওনে।
নিয়ে ছাড়তে আছে, তিনটা নিলে একটা ফ্রি।
না কারেন্ট ছাড়া।
হ্যাঁ, ছাড়তে আছে নিয়ে।